নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব বাঁধাকপির ঘন্ট। দেখুন, বাঁধাকপি এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে আমি একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি। আর নিয়েছি আলু, কপির মধ্যে আলু দেব, আর টমেটো নিয়েছি। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। আপনারা দেখুন আমি কিভাবে রান্না করছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথমে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আমি আলুটা ভাজা হতে হতে আমি মশলাটা নিয়ে নিচ্ছি। এক চামচ হলুদ নিলাম, ধনের গুঁড়ো নিলাম এক চামচ, জিরের গুঁড়ো নিলাম এক চামচ। আমি শুকনো লঙ্কা অ্যাড করব না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। দেখুন, এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এখন এটা জল দিয়ে গুলে রাখবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আমি এতে লবঙ্গ, দারচিনি, এলাচ দিলাম না। আর এখানে দিচ্ছি জিরে আর মৌরি ফোড়ন। টমেটোগুলো ছেড়ে দিলাম। টমেটোগুলোতে একটু নুন দিয়ে দিলাম। একটু নুন দিলে তাড়াতাড়ি নুয়ে যাবে টমেটোগুলো। দেখুন, গ্রেট করা আদা দিয়ে দিলাম আর মশলাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে, কপিটা ছেড়ে দিচ্ছি। আপনারা তো সকলেই বাঁধাকপি রান্না করে খান, আপনারা এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। জিরে মৌরি ফোড়নে দিয়েছি, আন্দাজ মতো নুন দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম দেবেন, আমি আমার মতো করে দিলাম। এখন ঢেকে দেব, মিনিট দুই তিন পরে ঢাকাটা খুলব। আমার কপিটা প্রায় হয়ে এসেছে। আমি এখন ভাজা আলুগুলো দিয়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যেভাবে বাঁধাকপি রান্না করলাম আপনারা ঠিক সেইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিয়ে দু মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব। আমি আজকে এতে ঘি দেব না, শুধু গরম মশলা দেব একটু।
গ্যাস অফ করে দিয়ে ঢেকে রাখবো। দেখুন কেমন হয়েছে। এখন সার্ভ করে দেব।